মা, মামা, নানি, তিনটা শব্দ আছে। তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নেবেন। তিনটা অক্ষর নিয়ে এখানে একটা আত্মীয়র নাম বানায় দিবেন।
এখানে একটা আত্মীয়র নাম বানাই এটা কোনো বিষয় না, বানাই তাহলে কি দিবাই?
একটা আত্মীয়র নাম বানায় বানাই তাহলে আপনার জন্য পুরস্কার আছে।
আচ্ছা, মাইকার মা, মাইকার মা। দুইটা আনলে মামা হইতাছে, মানে মামা যে হইতাছে, এনতে তো আরেকটা অক্ষর আনা লাগবো।
মামা।
হ্যাঁ।
তিনখানতে তো তিনটা অক্ষর নেবি লাগবো।
তিনখানতে তিনটা অক্ষর নেবেন।
যদি বানানি যা, তাহলে দিয়া দিবাই।
হ্যাঁ, হ্যাঁ, পুরস্কার আছে।
পুরস্কার আছে বলি।
না, মা না।
হইছে না ভাই, একটা আত্মীয়র নাম বলছি আমি।
না মানা আমার আত্মীয়র নাম।
না মানা আত্মীয় হয় না। হ্যাঁ? এ ভাই, আপনি পারবেন, এই দেখেন, আমি সুন্দর করে বুঝাই দিই।
বুঝাইন।
এখানে মা, মামা, নানি।
হ্যাঁ। নানি।
ঠিক আছে, তিনটা শব্দ আপনি বুঝতে পারছেন?
বুঝতাছি।
এই তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নেবেন, তিনটা অক্ষর নিয়ে একটা আত্মীয়র নাম বানায় দিবেন।
তিনটা অক্ষর তিন জায়গাতে নিয়ে একটা আত্মীয় সব থেকে <clears throat> মামার দেশের মতন তো আর আত্মীয় আর কেউ না, হ্যাঁ?
একটা আত্মীয় হবে, হ্যাঁ। কহান দেখি।
এই মনে হয় যে তিনটা তো নেওয়া লাগবো।
হ্যাঁ, হ্যাঁ।
এই একটা নিলাম, ম নিলাম, ম নিলাম, হইলো মামা।
হ্যাঁ, মামা।
পরে আরেকটা নিলে তো হইতাছে না, বেসের লাগতেছে। আচ্ছা, মামা ধরন যা।
মামা।
হ্যাঁ?
আমি বলছি তিনটা শব্দ থেকে, এই যে মা, মামা, নানি, তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নেবেন। আপনি শুধু এখান থেকে মা নিছেন, এখান থেকে মা নিছেন, নিয়ে মামা বানাই দিছেন।
হ্যাঁ।
হয় নাই ভাই আপনার।
মামার দেশ যে লেগে কইছে
আমি সুন্দর করে বুঝাই দিই, আপনারা না বুঝলে আমি সুন্দর করে বুঝাই দিই। মা, মামা, নানি, তিনটা শব্দ আছে না এখানে?
হ্যাঁ।
বুঝতে পারছেন? যদি না বুঝেন আমি সুন্দর করে বুঝাই দিই। মা, মামা, নানি, এই তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নেবেন, শুধু তিনটা অক্ষর। তিনটা অক্ষর নিয়ে এখানে বসাইবেন, তখন একটা আত্মীয়র নাম হবে, একটা আত্মীয় হবে। আপনি মা, মামা, নানি থেকে তিনটা অক্ষর নিলেই এখানে একটা আত্মীয় হবে। এখন কোন তিনটা অক্ষর নেবেন আর কি আত্মীয়টা হবে যদি বলতে পারেন, আপনার জন্য পুরস্কার আছে। আপনি একটু বলতে পারবেন?
মাথা তো ধরতাছে না।
মা, মামা, মা, মামা, নানি।
এই লেবু তো আরবো।
হ্যাঁ।
তাহলে আপনার কালা হইব।
কালা?
হ্যাঁ, কালা।
ভাইরে ভাই, কি যে কইয়াম আপনারারে, কি যে দেখতাছুন এখানে কালা, কালার প্রথম শব্দ হইছে ক, প্রথম অক্ষর। এখানে তো কর কোনো বংশই নাই মিয়া। এখানে মা, নানি।
আমি আবার বানাইতে পারবাম। আবার বানাইতে পারবাম।
আপনারা আরেকটা চান্স দিতাম।
হ্যাঁ।
তাইলে দেখি।
আচ্ছা।
হ্যাঁ।
দে, নিলে একটা চান্স দে।
মাইকার মা।
মাইকার মা।
বাদে হইতাছে দন্ত্য ন জেননি।
হ্যাঁ।
কি হইছে?
মানি।
মানি।
হ্যাঁ।
আবার হইতাছে মাইকার মা।
আবার মাইকার মা।
হ্যাঁ।
মানি মা।
মানি মা।
এইরকম সম্পর্ক আমার জীবনে আমি শুনছিলাম না। এটা আপনি মিয়া যে শব্দটা কইছেন, এটা তো কোনো সম্পর্কর হিসাবে পড়ে না। বুঝছেন না বিষয়টা? আমি সুন্দর করে বুঝাই দিই, রাখেন।
আপনি কি
আবার কইন?
ময়কার মা, এখানে আছে ময়কার মা, ময়কার মা, মামা, মা, মামা, নানি। এই তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নেবেন, তিনটা অক্ষর নিয়ে এখানে একটা আত্মীয় বানায় দিবেন।
মাইকার মা, মাইকার মা, মামা, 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 দন্ত্য ন একার না। না ভাই, আমার দ্বারা সম্ভব না এটা।
সম্ভব না? আপনার দ্বারা সম্ভব না?
না।
এ ভাই, আপনিও পারতেন না?
আমি আগে
আপনিও পারতেন না, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, আমি জানতাম আপনারা পারতেন না, সহজ একটা বিষয়, আপনারা পারতেন না। তবে আপনারার মাথাটা একটু সহজ, কিন্তু যারা আমাদের এই ভিডিওটা দেখতেছে তারা অবশ্যই জ্ঞানী লোক, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে এইখান থেকে তিনটা অক্ষর নেওয়ার পরে কি শব্দটা আসে যা একটা আত্মীয় হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। মা, মামা, নানি, তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নিয়ে একটি আত্মীয় বানিয়ে দিবেন। অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ধন্যবাদ সবাইকে।